হাই গাইস, এসটিভি ব্লগিং চ্যানেলে নতুন একটা ভিডিও সবাইকে স্বাগত। গাইস, আজ হচ্ছে কৌশিকী অমাবস্যা, আর কৌশিকী অমাবস্যা মানে তারাপীঠ বিশাল জমজমাট। আর আমাদের এখান থেকে যারা তারাপীঠ যেতে পারে না, এখানেই একটা মেলা বসে এই কৌশিকী অমাবস্যায়। চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি। আমাদের গ্রামের রাস্তা, আমার বাড়ি থেকে বেরোতে যে মেন রোড পড়ে, মেন রোড যেতে যে রাস্তা লাগে, এই সেই রাস্তা। কত সুন্দর ভিউজ দেখো, ভিউটা শুধু দেখো গাইস। ফাইনালি গাইস, আমি এখন উঠে পড়েছি মেন রোডে। তো এই গাড়ি চালাতে চালাতে এক হাতে ভিডিও করা খুব চাপ হচ্ছে, তাই একটা বন্ধুকে ফোন করেছি। বন্ধুকে মশাগ্রাম থেকে তুলে সোজা বেরিয়ে যাব, তোমাদের তারপর দেখাবো। চলো বন্ধুর সাথে একা দেখা করে নিই। গাইস, বন্ধুটা এই ট্রেনেই আছে, ও ট্রেন থেকে নামবে। চলো মশাগ্রাম স্টেশনে গিয়ে দেখছি দেখা হয় নাকি। ফাইনালি বন্ধু চলে এসছে, এবার ও গাড়ি চালাচ্ছে আর আমি ভিডিও করতে করতে যাচ্ছি। খুব অসুবিধা হচ্ছিলো, এক হাতে ভিডিও করছি, এক হাতে গাড়ি চালাচ্ছি। এখন আমরা টপকাচ্ছি মশাগ্রাম গেট।
গাইজ, আমরা এখন চলে এসেছি আজাপুর শ্মশান। আমাদের এখানে সমস্ত মানুষজন এটা আজাপুর শ্মশান বলেই চেনে। আর আজাপুর শ্মশানের ভেতরে যে এত সুন্দর মন্দির কে জানেই না, তাই যারা জানে না তাদের জন্য আমার এই ভিডিও। আপনারা ঘরে বসেই আমার এই ভিডিও এনজয় করুন।
এটা গাইস হচ্ছে শ্মশান, আর শ্মশানের মধ্যেই মন্দিরগুলো বানানো আছে। আর শ্মশানটা খুব সুন্দর সাজানো আছে, তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। চলো তোমাদের দেখাই আগে।
গাইজ, তোমরা একটা জিনিস লক্ষ্য করো যে এই মন্দির তারাপীঠ মন্দিরের আদলেই বানানো আছে। যে সমস্ত মানুষজন তারাপীঠ মন্দির যেতে পারে না কৌশিকী অমাবস্যায়, সেই সমস্ত মানুষজন থেকেই আর্জি জানায় মাকে। বন্ধুরা, কমেন্টে কিন্তু সবাই জয় মা তারা লিখতে কেউ যেন ভুলো না।
এই মন্দির কত সুন্দর লাগে, শুধু দৃশ্যটা দেখো, চারিদিকটা প্রাকৃতিক সৌন্দর্যটা দেখো।
গাইস, এখানে যে মূর্তিটা আছে সাধক বামাখ্যাপার, খুব সুন্দরভাবে সাজানো আছে এই মূর্তি। ঠিক সাধক বামদেবের পাশেই আছে দেবাদিদেব মহাদেব। সবাই হর হর মহাদেব লিখতেও যেন ভুলো না।
সামনে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে শ্মশান।
ফাইনালি গাইস, এখানে কখন ভিড় হয় ঠিক জানি না, তবে একজনের কাছে আমি খবর পেয়েই এখানে এসেছি তোমাদের দেখাতে। হয়তো কালকে কৌশিকী অমাবস্যা পড়েছে, কালকে হয়তো ভিড়টা হয়ে গেছে, মেলা টেলা সবই বসেছে, হয়তো আবার রাত্রে লোকজনের সমাগম হবে কেন।
ভাই মুখে মুখে হাত দিতে নেই।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? হুম হুম বুনি।
এখানে দাঁড়া, লাইন এখানে বসো, এখানে বসো।
মন্দিরের বাইরেটা ঠিক এইরকম সৌন্দর্য, গ্রামীণ পরিবেশ, মাঠের ঠিক মধ্যে মধ্যিখানেই এই মন্দির।
ফাইনালি ওখানে একটা দোকানদারকে জিজ্ঞেস করলাম যে এখানে ভিড় হয় না কেন, ওরা বলছে যে সেরকম মানুষজন এখানে আসছে না, ভিড় আগের দিনও কম হয়েছে, আজকে জানি না কতটা কি ভিড় হবে। আর গাইস, তোমরা ভিডিও দেখতে দেখতে লাইক করতে ভুলে যাও, লাইকটা করে দাও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুকে ফলো করে দাও, যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে নাও। গাইস, এখন এই বন্ধুটাকে বাড়ি দিতে যাচ্ছি, তারপর চলে যাবো বাড়ি। আজকের ভিডিওটা এতটুকুনি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।